Hello everyone, welcome and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আর ভালো আছি জন্যই ডেলি ডেলি ব্লগটা শেয়ার করতে পারছি।
তো চলো বেশি কথা না বাড়িয়ে বলা যাক যে আজকে
কোথায় যাচ্ছি। আমি আজকে যাচ্ছি বাজারে, আমার কিছু কাজ রয়েছে আর আমার সাথে একটা কাকিমণি যাচ্ছে, তার কিছু টুকিটাকি কেনার বাকি আছে। তো আজকে এই ভিডিওতে তোমরা সব কিছু দেখতে পারবে কি করছে না করছে আজকে সারাদিন। তো চলো, এতটুকু রাস্তা তো আমরা হেঁটেই যাবো রোড অবধি, আর এখানে যদি টোটো পেয়ে যাই তো ভালো, না হলে একটুখানি হেঁটে রোড অবধি গিয়ে ওখানে আমরা টোটো পেয়ে যাবো।
আজকের ব্লগটা কিন্তু অত একটা বড় হবে না, আমি আজকে ব্লগটা একটু শর্ট করছি। তো চলো আজকে অল্প একটু ব্লগের মধ্যে যতটুকু দেখাতে পারবো অতটুকুই তোমরা দেখবে।
এখানে আর একটা কথা আমি জানিয়ে দিচ্ছি, দু তারিখের পর আমি কোনো ব্লগ ভিডিও শেয়ার করতে পারবো না। তার কারণটা হচ্ছে এটাই, দু তারিখের মধ্যে আমার এক্সাম শুরু হয়ে যাবে কলেজে। প্রত্যেক দিন এক্সাম নেই, দু তারিখের পর মাঝখানে ফাঁকা রয়েছে। তো যদি সময় পাই তবে ব্লগ অবশ্যই তোমাদের জন্য শ্যুট করে রাখবো যাতে তোমরা দেখতে পারো। তো চলো, আমার তো কোনো কেনাকাটা করার নেই, যা নেবে হচ্ছে কাকিমণি নেবে, কাকিমণির মেয়ে নেবে। তো এখানে হচ্ছে একটু ব্যাংকে এসেছি, ব্যাংকেও কাজ রয়েছে আমার কাকিমণির। তো ব্যাংকের কাজটা সেরে এখন আমি যাচ্ছি আমার স্কুলে, যেখান থেকে আমি পড়াশোনা করেছি। এটাই হচ্ছে আমাদের স্কুল। একদিন তোমাদের ভালো করে আমি দেখিয়ে দেবো, আমার স্কুলটা ঘুরিয়ে দেখাবো আর কি। আজকে সময়ের অভাবে আমি করতে পারলাম না। আর স্কুলে কাজ রয়েছে হচ্ছে আমার কাকিমণির মেয়ে, মানে আমার বুনুর কাজ রয়েছে। তো সেই কাজ মিটিয়ে এখন আমরা এসেছি একটা ব্যাগের দোকানে। এখান থেকে একটা কাকিমণি ব্যাগ কিনবে। তো আমিও একটা ব্যাগ কিনেছি আমার মায়ের জন্য, তো সেটা আমি পরে শেয়ার করছি। তো এখানে তোমাদের দেখাচ্ছি যে কোন কালারটা বেশি সুন্দর। তো তারপর আমার কেনাকাটা করা শেষ। তো এখন আমরা যাচ্ছি বাড়িতে, অনেকটা দেরি হয়ে গেছে, আমাদের প্রচণ্ড খিদে পেয়েছে। কেনাকাটার মাঝখানে আমরা কোনো কিছুই খাইনি, আমরা সময় পাইনি, এদিকে দেরি হয়ে যাচ্ছে। তো চলো এখন বাড়ি যাওয়া যাক।
তো এই যে দেখো আমার হাতে অনেক কিছু রয়েছে, আর আমি শুধু ব্যাগই কিনেছি, আর আমার কিছু কাজ ছিল সেই কাজটা মিটিয়েছি। আর ব্যাগে যত কিছু দেখতে পাচ্ছ সব কিছু আমার কাকিমণির, তো সেটা তো আমি আজকে দেখাতে পারবো না।
তো চলো বেশি কথা না বাড়িয়ে বাড়ি যাওয়া যাক। প্রচণ্ড খিদে পেয়েছে, আমি কোনো কথাই বলতে পারছি না। তো এখন কি কিনেছি না কিনেছি বাড়ি গিয়ে অবশ্যই তোমাদের শেয়ার করব।
Two thousand years later.
তো বাড়ি এসে একেবারে আমি ভিডিও শ্যুট করতে বসে পড়েছি। দেখতেই পাচ্ছ শাড়ি পরে নিয়েছি, তার মানে আমি ভিডিও শ্যুট করছি।
তো ভাবছি যে আজকে বাজার থেকে যে ব্যাগটা কিনেছি সেটা শেয়ার করি।
আর রিসেন্ট আমি কয়েকটা বিউটি প্রোডাক্ট কিনেছি, ভাবলাম সেটাও একেবারে তোমাদের শেয়ার করি। তো ব্যাগটা কীরকম হয়েছে অবশ্যই জানিও। এই যে দেখতে পাচ্ছ দুটো টিস্যু কিনেছি, এটা মেকআপ রিমুভের ক্ষেত্রে অনেকটা কাজে লাগে, যেহেতু আমি মেকআপ ভিডিও বেশিরভাগ বানাই সেজন্য একেবারে দুটো কিনে নিয়েছি। আর একটা রোজমেরি ওয়াটার কিনেছি, সেটা তো শর্টস ভিডিও দেখে নিয়েছো, রিভিউটা আমি কদিন পরে জানাবো।
আর একটা।
আর ফাউন্ডেশন কিনেছি three in one serum foundation, এটা তো অনেক ভাইরাল একটা প্রোডাক্ট, তোমরা দেখেছো। তো আজকের মতো ভিডিওটা এই অবধি রাখছি, কীরকম হয়েছে জানিও। টাটা।